আপনারা কি জানেন যে বোতলের বাংলা কি আর কোথা থেকে এসেছে এই শব্দটি? নব্বই শতাংশ মানুষই ভুল জানেন। আসল উত্তরটা জানলে চমকে যাবেন। আমরা দৈনন্দিন জীবনে অনেক জিনিসই ব্যবহার করি, তার মধ্যে অন্যতম একটি হলো বোতল। এই বোতল ছাড়া আমাদের এক মুহূর্ত চলে না। তবে এই বোতলের বাংলা কি জানেন? হয়তো অনেকেই ভাবছেন বোতলের আবার বাংলা হয় নাকি, যা ইংরেজিতে বটল এবং বাংলায় বোতল নামেই বেশি পরিচিত। কিন্তু বোতলের আক্ষরিক বাংলা অনুবাদ অনেকের কাছেই অপরিচিত। আদতে বোতল একটি ইংরেজি শব্দ, এটি একদমই হিন্দি শব্দ নয়। আর তথ্য অনুযায়ী পূর্ব ফ্রেঞ্চ ভাষায় বিও টিইআই এল এল ই শব্দ থেকে বোতল শব্দের উৎপত্তি হয়েছে। কিন্তু এই বোতল নিয়েও অনেক বিতর্ক রয়েছে। অনেক জায়গায় ল্যাটিন এবং গ্রিক ভাষা থেকে বটল শব্দের উৎপত্তি হয়েছে বলে দাবি করা হয়েছে। আর যদিও বাংলাতে বোতল শব্দের কোনো বাংলা অনুবাদ নেই, ইংরেজিতে বটল এবং বাংলায় বোতল বলেই বেশি পরিচিত। আর তবে অনেক জায়গায় বোতলকে বাংলায় সরু মুখযুক্ত লম্বা পাত্র বলা হয়, যা মূলত জল রাখার জন্য ব্যবহৃত হয়। তবে বোতলের কোনো বাংলা এখনও সঠিকভাবে পাওয়া যায়নি। অনেক জায়গায় বোতলকেও শিশি বলা হয়। শিশি শব্দটি এসেছে ফার্সি শব্দ সিসাহ থেকে। মিশরীয় ভাষায় একে শেষ বলা হয়। আর ফার্সি ভাষায় এই শব্দের অর্থ সম্প্রসারিত এবং কাঁচ এবং কাঁচের তৈরি বস্তু বোঝাতে ব্যবহৃত হয়। এই শব্দটি ভারতেও গৃহীত হয়েছে। আর বোতলের একটি গুণ হলো এটির মুখের কাছে একটি সরু ঘাড় থাকে।